আজকের এই বাইকটার মোটামুটি ফার্স্ট সেকেন্ড গিয়ারে টপ স্পিড কত ওঠে দেখব। আর তার মধ্যে হয়ে গেছে আমার একটা accident হয়ে গেছে, কারণ মাথা ফেটে গেছে এইখানে। দেখো গাড়ির এই হাল, সব খুলে দিয়েছে, সব খুলে দিয়েছে। ফার্স্ট গিয়ারে 72, 85, 87, 87, 90, থার্ড গিয়ারে বাপরে 96, ফোর্থ গিয়ারে কত 105। এই বাঁদিকের ভাইজার এই পড়ে গিয়ে এই ভেঙে গেছে, এদিকের ভাইজার ভেঙে গেছে, এদিকের ভাইজারটা ভেঙে গেছে। থার্ড গিয়ারে কত যায় দেখি। ও সত্যি গাড়ি মারাত্মক গাড়ি, কমফোর্টেবল যেরকম বসছে যেরকম কমফোর্টেবল, মানে সব দিক থেকেই। Welcome back to another blog. আমি আছি প্রসন্ত, তোমরা দেখছো নতুন একটা ভিডিওতে। আর আজকের অনেক দিন পরে একটা ব্লগে বেরোলাম, আজকের ছুটির দিন আছে। আর আজকের আমার নিজের গাড়ি নিয়ে যাচ্ছি না, তার জন্য সব কিছুই তোমাদেরকে বলছি, আমার কি হয়েছিল না হয়েছিল সব কিছু ব্লগিংয়ে বলবো। আর তার মধ্যে হয়ে গেছে আমার একটা accident হয়ে গেছে, কারণ মাথা ফেটে গেছে এইখানে। আজকের আমার সঙ্গে আমার গাড়িটা নিয়ে যাচ্ছি না, আজকে এখানে কাজ করি সেই মালিকের গাড়ি নিয়ে যাচ্ছি। তো গাড়িটা তোমাদেরকে চলো দেখাই। দেখতে পাচ্ছ এই হচ্ছে বাইকটা, এটা হচ্ছে যে avenger 220 ব্যান হয়ে গেছে। আর এই গাড়িটা নিয়ে আজকে রাইডে বেরোবো আর যাবো, সে কোথায় যাব না যাব তোমাকে চলো মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে। তো চলে এলাম মোটো ব্লগিং সেটআপে। আর এখানকার ককপিটটা কীরকম লাগছে দেখো, টোটালি চেঞ্জ আছে। আজকে আমার গাড়ি নিয়ে যাচ্ছিলাম, যেই কারণটা বলছিলাম যে তোমাদেরকে নিজের গাড়িটা কোথায় গেল, ব্যাপারটা হয়ে গেছে যে আমার একটা মানে accident টাইপের হয়ে গেছে, মাথা ফাতা ফেটে গেছিলো, মাথা ফেটে গিয়ে একদম হাতের অবস্থা খারাপ, কারণ এই আমার গাড়িটার অবস্থা খারাপ, কি বলবো খুবই অবস্থা খারাপ, মানে মাথা ঘুরে একদম পড়ে গেছিলাম। সকালবেলা থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, আর সবাই মাত্র বেরিয়েছিলাম, বেরিয়ে 10-11 স্পিড ছিল, মাথা ফাতা ঘুরে একদম পড়ে গেছি। একটা পাঁচিলে গিয়ে মানে ড্রেনের পাশে পাঁচিল ছিল, সেখানে গিয়ে পড়ে গেছি, পড়ে গিয়ে মাথা ফাতা ফেটে গেছে। সেই এখনও শরীর ঠিকঠাক হয়নি। এই রিস্টে আমার খুবই লেগেছে, এই রিস্ট ভালো করে ডাউন আপ করতে পারছি না। তারপরে লেগেছে বুকে, লেগেছে পিঠে লেগেছে, পাঁচিলে গিয়ে পড়ে। কি আর করা যাবে, সময় খারাপ।
গেলে আর কিছু করার নেই। তো ওই যেখানে গাড়িটা সার্ভিসে দিয়েছিলাম সেই জন্য মালিকের গাড়িটা নিয়ে বেরিয়েছি। আজকে ছুটি ছিল আর সেই জন্য মালিকের গাড়িটা নিয়ে বেরিয়েছি। গিয়ে দেখবো যে গাড়িটার কি মানে সার্ভিস কতটা কি হয়েছে না হয়েছে সব কিছুই দেখবো। শরীরের অবস্থাটা খুবই খারাপ, বুঝতেই পারছো। শরীর কথাবার্তা শুনলে বুঝতে পারবে যে মানে ঠিকঠাক করে কথাও বলতে পারছি না, সানস্ট্রোক টাইপের হয়ে গেছিলো। 2 মিনিট 3 মিনিট হয়েছে বেরিয়েছি সবে মাত্র বাড়ি থেকে, আর তখনই হয়ে গেছিলো কেসটা। হ্যাঁ, এখন যাচ্ছি হচ্ছে আমার গাড়িটা যেখানে সার্ভিস দিয়েছি সেখানে যাব, গিয়ে দেখবো কি অবস্থা, গাড়িটা কতদিন কি কমপ্লিট হয়েছে, আর দেখাবো কি কি ভেঙে গেছে না আছে। আজকের অনেকদিন পর ছুটি পেয়েছি আর বৃহস্পতিবার আছে, ভাবলাম না চলো বাড়িতে বসে থেকে লাভ নেই, শুয়ে থেকে লাভ নেই, চলো একটা ব্লগ বানাই। অনেকদিন ব্লগে আসতে পারছি না, একটা ব্লগ বানাই। তো আজকের বাইকের ককপিটটা কীরকম লাগছে তোমরা অবশ্যই যারা যারা নতুন দেখছো তারা তারা বলো। তো গাড়িটা খুবই ভালো গাড়ি, মানে কেন যে ব্যান করে দিল, খুবই অল্প সময় বেরিয়েছিল আর বেরোনোর পরেই ব্যান করে দিয়েছে। গাড়িটা ভালোই স্পিড আছে, চলো একটা স্পিড চেক করি। হ্যাঁ, কালকের খুব বৃষ্টি হয়েছে, কালকে রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে ওয়েদারটা সেই জন্য মাখন হয়ে গেছে। দেখো দূরে দেখো, ও হো হো হো, কি সুন্দর লাগছে। চলো একটা স্পিডটা দেখি কত। এই ফার্স্ট গিয়ারে দিলাম, ফার্স্ট গিয়ারে দেখো 42, সেকেন্ড গিয়ারে দেখো 63। আরে উঠতো, কারণ সামনে একটা লোক দাঁড়িয়ে ছিল সেই জন্য বেশি তুললাম না স্পিডটা, মানে বিভৎস স্পিড আছে। আমার গাড়িটা যেখানে সার্ভিসে দিয়েছি, সার্ভিস করতে দিয়েছি, সেখানেই চলে এসেছি, প্রায় চলে এসেছি একদম। তো এখান থেকে ডান দিক যেতে হবে। কতদূর কি কাজ হয়েছে, কতদূর কি কাজ হয়েছে হচ্ছে। এই দেখো গাড়ির অবস্থা খুলে খালে দিয়েছে এখন। আরে এটা দেখেছো, এটা করেছো নাকি সকারটা? এখনো খোলোনি। দেখো গাড়ির এই হাল, সব খুলে দিয়েছে, সব খুলে দিয়েছে। ওই লুকিং গ্লাস ভেঙে গেছে, এদিকের ভাইজারটা পুরো ভেঙে গেছিলো। এটা দিয়ে কুলেনটা পড়ছে না, ওটা দেখো না ঠিক ওটা লাগিয়ে দিয়েছিল, ঠিক আছে। সে ভাইজারগুলো কোথায় গেল গো? হ্যাঁ, ও সব টুকরো টুকরো। এই বাঁদিকের ভাইজার এই পড়ে গিয়ে এই ভেঙে গেছে, এদিকের ভাইজার ভেঙে গেছে, এদিকের ভাইজারটা ভেঙে গেছে। এই হচ্ছে সব কিলো দরে বিক্রি করে দেওয়া হবে। চলো ঠিক আছে, তাহলে কবে পাবো? কালকে পেয়ে যাবো। আর মোবিল চেঞ্জ করা ছিল বুঝলে? আচ্ছা, মোবিল এই সপ্তাহখানেক হয়েছে চেঞ্জ করেছিলাম, তো ফোন করে দিও। ঠিক আছে, আসলাম। তো মোটামুটি গাড়ি দেখেছো কি হাল, গাড়ি সব খুলে দিয়েছে একদম, অবস্থা খারাপ। গাড়ি একদম ভালো করে, একদম বলেছি যে ভালো করে সারাতে, একদম ঠিকঠাক করে। বাঁদিকের ভাইজারটা ফেটে গেছে, লুকিং গ্লাসটা ভেঙে গেছে, এই হয়েছে গাড়িটা পড়ে গিয়ে। যদিও বা 10-11 স্পিড ছিল, এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল বলার কথা না। হঠাৎ করে মানে এরকম 10-11 স্পিডে যাচ্ছিলাম, এরকম যাচ্ছিলাম, একটা স্ল্যাব ছিল, স্ল্যাবটাকে জাস্ট পার করলাম, পার করার পরে কিছু আর মনে নেই। তারপরে দেখি না রাস্তার পাশে পড়ে গেছি, ড্রেনের পাশে পড়ে গেছি। আর পড়ে যাওয়ার পরে 3-4টে লোক এসে দেখি না আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখি আর মাথার দিকে পুরো ফেটে রক্ত বেরিয়ে গেছে, পুরো একদম ফেটে, মানে যা নয় তাই অবস্থা, সে রক্ত বেরিয়ে যাচ্ছে, থামছে না। হসপিটালে নিয়ে গেল, আমার ভাইকে ফোন করলাম, হসপিটালে নিয়ে গেল। সেখান থেকে গিয়ে সব ঠিকঠাক করে পুরো একদম রেস্ট নিয়ে তারপরে বেরোলাম। 2-4 দিন হয়ে গেছে, এখনও মাথায় ব্যথা আছে, হেলমেট পরে ব্লগ বানাচ্ছি, কিছু করার নেই। কারণ হচ্ছে যে অনেকদিন ব্লগ বানানো হয় না, সেই জন্য ভাবলাম চলো যা হবে ব্লগ বানাই। বেশিক্ষণ ব্লগ থাকবে না, কারণ হচ্ছে মাথায় হেলমেট পরে আছি, খুব ব্যথা করছে। ঠিক আছে, আজকের এই বাইকটার মোটামুটি বেশি আর গিয়ার মারবো না, first second third fourth gear পর্যন্ত দেখব, বেশি তুলবো না। ফার্স্ট সেকেন্ড গিয়ারে টপ স্পিড কত ওঠে দেখব, একটু ফাঁকা জায়গা পেলে তবেই করব। কারণ হচ্ছে যে সবেমাত্র শরীর খারাপ থেকে উঠেছি, মোটামুটি মানে এখনও ঠিকঠাক হয়নি শরীর। সব কিছু তোমাদের জন্যই করতে হচ্ছে, তোমরা প্লিজ তোমরা সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করো। তোমরা না সাবস্ক্রাইব করলে ভালো ভালো ব্লগও দিতে পারছি না, চ্যানেলটা একটুখানি দাঁড় করাতেও পারছি না। তোমরা সাবস্ক্রাইবটা করো। ও হো হো, আহা, হেভি সুন্দর গাড়ি ভাই, কেন যে ব্যান করলো এটা, বাজারে থাকলে প্রচুর বিক্রি হতো, প্রচুর বিক্রি হতো, ব্যান করলো বেকার বেকার। মানে স্পিড মারাত্মক স্পিড, মারাত্মক স্পিড ওঠে গাড়িতে, কোনো ভাইব্রেশন নেই, কিচ্ছু নেই, স্মুথ যায় একদম। থার্ড গিয়ারে কত যায় দেখি। ও সত্যি ভাই মারাত্মক গাড়ি, কমফোর্টেবল যেরকম বসে যেরকম কমফোর্টেবল, মানে সব দিক থেকেই। আহা হা হা, জায়গাটা দেখো। ওহো হু ভাই, এত সুন্দর স্পিড ওঠে না খুব তাড়াতাড়ি, কি বলবো। ওহো দিদা, বসে রিল্যাক্স, পুরো রিল্যাক্স। ও চালিয়ে মজা, বসে মজা। ও ভাই, একটু ভালো রাস্তা পেয়েছি, চারদিক দিয়ে পুরো গাড়ি ঢুকছে আসছে, এই জন্যই চাপ। ফার্স্ট গিয়ারে 35, সেকেন্ড গিয়ারে 68, 71, থার্ড গিয়ারে 77, 80, 86, আরেকটু উঠতো। এত জাম রাস্তার মধ্যে, আর একটু তুলতে পারছি না।
ব্রেকিং কন্ট্রোলও মারাত্মক ব্রেকিং কন্ট্রোল ভাই। ও হো হো, চলো একটু ফাঁকা পেয়েছি, চলো। থার্ড গিয়ারে 72, 85, 87, 87, 90, থার্ড গিয়ারে বাপরে 96, ফোর্থ গিয়ারে কত 105। ভাই বেশি তোলা যাচ্ছে না, বেশি তোলা যাচ্ছে না, এত গাড়ির চাপ ভাই। মানে আমার নিজের গাড়ি চালিয়ে চালিয়ে এমন অবস্থা, একটুখানি অসুবিধা হচ্ছে। হুট করে অন্য গাড়িতে শিফট করলে যা হয়। ব্রেকিং দেখো, কেন যে এই গাড়িটা ব্যান করে দিল জানি না, কি কারণ জানি না। এই রাস্তার পাশে আবার ছাগল ঘোরাঘুরি করছে রে, এই ছাগল, এই ছাগলের জন্য আমার অন্যজনের accident না হয়ে যায়। সাউন্ডও মারাত্মক, এক্সজস্টও মারাত্মক। তো আজকের এই avenger 220 এই street গাড়িটা নিয়ে বেরিয়েছিলাম, মালিকের গাড়ি। আর এই গাড়িটা নিয়ে দাদা মালিক হচ্ছে যে অরুণাচল রাইড করে এসছে। তো অনেক কিছু লাগানো আছে গাড়িতে, এখানে দেখতে পাচ্ছ, এখানে সুইচ আছে, এখানে দেখতে পাচ্ছ ফগ লাইট লাগানো আছে দুটো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর গাড়িটার স্পিড তো তোমাদেরকে দেখালাম, মোটামুটি দেখালাম। শরীরটা ভালো নয়, অন্য একদিন যদি বেরোই আবার সেদিনকে দেখাবো কতটা টপ স্পিড কতটা ওঠে, তোমাদেরকে দেখালাম। তো গাড়িটার মানে ব্যান হয়ে গেছে, আবার অনেক দিন আগে বেরিয়েছিল, 2016 কি এরকম হবে তখন বেরিয়েছিল। তো ফার্স্ট গিয়ে কিনেছিল, তো অনেক দিন হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে লোগো আছে, কলকাতা রাইডার্সের লোগো আছে এখানে, কলকাতা রাইডার্সের মেম্বার অ্যাকচুয়ালি দাদা। এদিকে এখানে ছিল র্যালি ছিল, র্যালিতে গিয়েছিল। এখানে কলকাতা রাইডার্সে AGM ছিল, ওই তখন গিয়েছিল দাদা। তো এখান থেকে এখন বেরোবো, কারণ বেশিক্ষণ ব্লগ করবো না, কারণ হচ্ছে হেলমেট বেশিক্ষণ পরে থাকতে পারছি না, তো মাথায় ব্যথা করছে। এখানটায় এসে দাঁড়ালাম, এসে দাঁড়িয়ে একটুখানি চাটা খেলাম, খেয়ে দিয়ে একটু পকোড়া খাওয়ালো, ওই দিকের ওই দোকানটার দিকে পকোড়া খাওয়ালো, খেয়ে এখন যাওয়া হবে বাড়ির দিকে। চল ভাই। তো এখন যাওয়া বাড়ির দিকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আর বেশি বেশি করতে পারলাম না, কারণ বুঝতেই পারছো শরীরের অবস্থা খুবই ভালো নয়।
এখনও ঠিকঠাক সেরে ওঠেনি, মাথায় ব্যথা হচ্ছে, এখনও পেন হচ্ছে। তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর যারা যারা নতুন আছো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা কন্টেন্টে। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।